সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখব সানা। প্রতিটি নামাজের শুরুতেই এই সানা পড়তে হয়। নামাজ চাই সুন্নত হোক, ফরজ হোক কিংবা ওয়াজিব, প্রত্যেক নামাজের শুরুতেই সানা পড়তে হয়। এমনকি জানাজার নামাজের প্রথম তাকবীরের পরেও এই সানা পড়া যায়। তো চলুন আমরা আজকে এই সানাটা মুখস্থ করি। ছোট্ট সানা, কিন্তু তারপরে অনেকেই এই সানা মুখস্থ নাই অথবা মুখস্থ থাকলেও শুদ্ধ নাই। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা শুদ্ধ করে নেবেন এবং মুখস্থ করে নেবেন। চলুন আমরা শুরু করি। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে হাজারো মানুষের কাছে পৌঁছে যায়। এতে অন্যান্য মানুষ ভালো কিছু দেখার কারণে যে সওয়াব পাবে, এই সওয়াবটা আল্লাহ তাআলা আপনার আমলনামায়ও পৌঁছে দিবেন ডবল করে। চলুন পড়ি। সুবহানাকাল্লাহুম্মা, সুবে কলকলা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, হা গলার ভিতর থেকে, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুকা, ওয়া লা ইলাহা গায়রুকা। পাশে অর্থ দেওয়া আছে, প্রয়োজন হলে অর্থটা দেখে নিতে পারেন। আরেকবার পড়ি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।